জয় মা ষষ্ঠী। বন্ধুরা, আজ অগ্রহায়ণ মাসের মূলা ষষ্ঠীর ব্রতের দিন। আজকের এই পুণ্যতিথিতে মা ষষ্ঠীর আশীর্বাদ পেতে সন্তান ও পরিবারের মঙ্গল কামনায় একটিবার অন্তত এই মূলা ষষ্ঠীর ব্রত কথাটি শ্রবণ করুন। প্রতি বছর অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন স্ত্রীলোকেরা উপোস করে থেকে এই ব্রত পালন করেন। মূলা ষষ্ঠী ব্রতের ব্রত কথা। এককালে খুব গরিব এক ব্রাহ্মণ ছিল। সে ছেলে বউ নিয়ে কোনো রকমে একবেলা এক পেটা খেয়ে দিন কাটাতো। একবার তার একটু মাংস খাবার খুব ইচ্ছে হলো। বেচারা অনেক কষ্টে কিছু পয়সা জোগাড় করে আধ পোয়া মাংস এনে তার ছেলের বউকে রান্না করতে বলল। ছেলের বউকে মাংসটুকু রাঁধবার কথা বলে দিয়ে ব্রাহ্মণ নিজের কাজে বেরিয়ে গেল। এদিকে তার ছেলের বউ শ্বশুরের অনেক কষ্টে জোগাড় করা মাংসটুকু খুব ভালো করে রান্না করলো। সেই সময় বউয়ের কাছে একজন প্রতিবেশী বসেছিল। বউ সেই প্রতিবেশীকে একটু মাংস খেতে দিয়ে বলল, দেখো তো খেতে কেমন হয়েছে। প্রতিবেশী মাংসটুকু খেয়ে বলল, একটুখানি মাংস তো, খেয়ে কোনো স্বাদই বুঝতে পারা গেল না। বউ তখন তাকে আরও একটু মাংস দিল, কিন্তু প্রতিবেশী সেবারও একই কথা বলল। বউ তখন তাকে আরও একটু মাংস চাখতে দিয়ে দেখল এমনি করে সব মাংসই ফুরিয়ে গেছে। এদিকে শ্বশুর শিগগিরই স্নান করে খেতে আসবেন, তখন সে কি করবে সেই কথা ভেবে বউ অস্থির হয়ে উঠল। শেষে কোনো রকমে রক্ষে পাওয়ার জন্যে প্রতিবেশীকে বলল, এই নাও আট আনা পয়সা, যত শিগগির পারো আমাকে আধ পোয়া মাংস এনে দাও, আমি তাড়াতাড়ি রেঁধে রাখি, আমার শ্বশুর হয়তো এখুনি এসে পড়বেন। প্রতিবেশী পয়সা নিয়ে মাংস আনবার জন্যে বেরুলো। সে একটু দূরে গিয়েই দেখল যে একটা বাছুর মরে পড়ে আছে। সে সঙ্গে সঙ্গে পয়সাগুলো নিজের আঁচলে বেঁধে নিয়ে সেই বাছুরের দেহ থেকে আধ পোয়াটা মাংস কেটে এনে ওই বউকে দিল। কিন্তু এমন আশ্চর্য যে অনেকটা সময় কেটে গেলেও মাংস কিন্তু একটুও সেদ্ধ হলো না। বউয়ের তখন ভয়ানক ভয় হলো। সে শুনতে পেল যে শ্বশুর ভাত খেতে আসছেন। সে আর সহ্য করতে পারল না। ভয়ে ভাবনায় সে অজ্ঞান হয়ে গেল। মাংস আর ঝোল ছড়িয়ে পড়ে রইল চতুর্দিকে। তার শ্বশুর ও স্বামী বিষয়টি জানতে পেরে অচৈতন্য বউকে তাড়াতাড়ি ঘরে তুলে নিয়ে গেলেন। বউয়ের জ্ঞান হতে সে ভয়ে ভয়ে কাঁদতে কাঁদতে তার স্বামীকে সব কথা বলল। তার স্বামী তখন প্রতিবেশীকে গিয়ে ধরল। সে তাকে বলল, মাংস সেদ্ধ হলো না কেন? চলো তো দেখি কোথা থেকে মাংস এনেছো। প্রতিবেশী তখন আর কোনো উপায় না দেখে আসল কথা স্বীকার করল। সেদিন ছিল অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি।
বউ তাড়াতাড়ি মা ষষ্ঠীর পুজো করে মরা বাছুরের ওপর সব ফল জল ছিটিয়ে দিল, আর বাছুরও সঙ্গে সঙ্গে বেঁচে উঠল মা ষষ্ঠীর দয়ায়। এই ঘটনা দেখে সকলে ওই বউয়ের খুব প্রশংসা করতে লাগলো। সেই সময় হঠাৎ দৈববাণী হলো, মাসের শুক্লা ষষ্ঠীর দিন মাছ মাংস খেলে গোমাংস খাওয়া হয়, আর সে পাপের কোনো রকমেই খণ্ডন নেই। এই ষষ্ঠীর দিনে যে মাছ মাংসের বদলে মা ষষ্ঠীর পুজো করে মূলোর তরকারি দিয়ে রুটি খাবে, তার অক্ষয় পুণ্য সঞ্চয় হবে। সেই থেকে এই ষষ্ঠীর নাম হলো মূলা ষষ্ঠী। মূলা ষষ্ঠী ব্রতের ফলাফল। এই ব্রত পালন করলে সংসারে মা ষষ্ঠীর কৃপায় ছেলেমেয়ের কোনো রোগ ব্যাধি হয় না, তারা সুস্থ সবল নিরোগ হয়ে সংসারে বাস করে। এই ষষ্ঠী ব্রত করে ষষ্ঠীর পুজো করে প্রথমে মূলোর তরকারি মুখে দিতে হয়, তারপরেই অন্য কিছু খাওয়া যায়। মূলা ষষ্ঠী ব্রতের দ্রব্য ও বিধান: মূলো, কলা, পান আর ময়দা। এই ব্রতের বিধান অনুসারে সেদিন উপোস করে থেকে মা ষষ্ঠীর পুজো করতে হয় সন্তানের মঙ্গল কামনায়। সেই দিন মাছ ও মাংস খাওয়া একেবারে বারণ। রুটি আর মূলোর তরকারি খাওয়াই এই ব্রতের মূল বিধান। মা ষষ্ঠীর কৃপায় সকলের সন্তানের মঙ্গল হোক, সকলের সন্তান দুধে ভাতে থাকুক, এই প্রার্থনা মায়ের কাছে জানিয়ে আজকের মূলষষ্ঠীর ব্রত কথা এখানে শেষ করছি। দেখা হবে আগামী সনাতনী বার্তার পর্বে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন।